Hello guys, good morning, welcome back to our new mini vlog. এটা ছিল দোলের দিন সকালবেলা আমি কফি নিয়ে বসে পড়েছি। আর যেহেতু দোল ছিল, আমি মাকে বললাম একটু ভালো কিছু রান্না করো, তাই মা আলু পটলের একটা নিরামিষ তরকারি করেছিল আর পরোটা করার জন্য ময়দা মেখে রেখেছিলো, আমি ওটাকে বেলে দিচ্ছিলাম। তারপরে ওটা মা রান্নাও করে ফেললো, করার কিছুক্ষণ বাদে আমি খেয়েও নিলাম, যেটা খেতে খুব ভালো হয়েছে। তারপর ওপরে এসে দেখলাম পাড়ার সবাই মিলে ম্যাচিং করে পাঞ্জাবি টাঞ্জাবি পরে মাঠের মধ্যে দোল খেলছে আর নাচানাচি। এবারে বাড়িতে কেউই ছিল না, আমি, মা আর বাপি ছিলাম। আর বাপি ছিল দোকানে, তো দুজনেই রং খেলেছি বলতে গেলে। তো আমি মায়ের মুখটা পুরো ইস্ট বেঙ্গলের ফ্ল্যাগের মতন করে দিয়েছিলাম আবির দিয়ে। আর তারপরে মা গিয়েছিল পাশের বাড়ির কাকিমাদের রং মাখে, তারপরে মাকে পুরো ভূত করে পাঠিয়ে দিয়েছিল বাঁদর রং দিয়ে পুরো। তো যাই হোক, তারপরে বাপি এলো, বাপি একটুখানি আমি আবির মাখালাম আর তারপর লাঞ্চ করে নিলাম। এটা ছিল আমাদের ওই দিনের লাঞ্চ। আর এই চাটনিটা এত ভালো হয়েছিল, মানে চাটনি না টক, আমের টকটা। আর এরা এখানে খেলছিল দুপুরবেলা, আমার রঙও ওঠেনি ওই দিন। আর তারপর ওই দিন চলে গেছিলো কারেন্ট। দোলের দিন মানে যা তা ওয়েদার হয়ে গেছিলো। দোলের দিন আমাদের এখানে দুটো পুজো হয়, একটা দক্ষিণ রায়ের পুজো আর একটা হচ্ছে মৎস্য হয়। এটা মৎস্যবের পুজোটা হচ্ছিলো, যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই দক্ষিণ রায়ের পুজোটা দেখতে যেতে পারিনি। এরপরেই হবে হরির লুট, যেটাতে সবাই খুব মজা করে। আর এক পাশে এইসব হচ্ছিলো, আর আরেকদিকে ঠাকুরের প্রসাদ খাওয়ানোর জন্য তোড়জোড় হচ্ছিলো। যেহেতু মাঠ হচ্ছে কাদা জলে ভর্তি হয়ে গেছিলো, তাই তিরপল বিছিয়ে এইবারে খাওয়া দাওয়া সব হয়েছে। এসব হওয়ার পর আমরাও বসে যাই খেতে। এবারে হয়েছিল ভাত, মুগের ডাল, ছ্যাঁচড়া, আলু পটলের তরকারি, চাটনি আর বোঁদে। তারপরে আমরা মালসাও লিখিয়েছিলাম, তো মালসা নিয়ে চলে আসি বাড়ি। টাটা, দেখাবে পরের ভিডিওয়ে।